এসে দাও না দেখা ভঙ্গি বাঁকা ব্রজে, এ রাকালিয়া রে শ্যামকালিয়া এসে।
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী শান্তিগঞ্জ উপজেলা শাখার চতুর্থ বার্ষিক সম্মেলন কিছুক্ষণ আগে উদ্বোধন হয়েছে। এখন আলোচনা সভা চলছে। এই সম্মেলনের শুরুতেই তারা জাতীয় সঙ্গীত এবং সংগঠনের দলীয় সঙ্গীত সমস্বরে গেয়ে সম্মেলনের উদ্বোধন করেন এবং সম্মেলনের উদ্বোধক হিসেবে ছিলেন সুনামগঞ্জ জেলা উদীচীর সহসভাপতি রমেন্দ্র কুমার দেবী। সম্মেলন পূর্ববর্তী একটা র্যালি করেছে এবং র্যালিটি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আবারও যে এখানে নতুন একটি অডিটোরিয়াম করা হয়েছে, ঝিলমিল অডিটোরিয়াম, সেখানে মিলিত হয়েছে। সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে উদীচীর উপজেলার নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ আলোচনা করেছেন।
লড়াই করে বাঁচতে চাই, একাত্তরের হাতিয়ার।
এই সম্মেলনের মাধ্যমে প্রত্যাশা উদীচী শান্তিগঞ্জ উপজেলার নতুন একটি কমিটি উপহার দিবে, যে কমিটি আগামীতে তাদের যে লড়াই সংগ্রাম, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমতার যে লড়াই, সেই লড়াইটি লড়াইটি আরও এগিয়ে নেবে সেমনটি প্রত্যাশা করছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা।